ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর, বর্বর এবং নিষ্ঠুর কোনো শাসকের তালিকা করলে চেঙ্গিস খান তালিকার সবার উপরে থাকবে। যার হাতে হত্যা হয়েছে 4 কোটিরও অধিক মানুষ, ধর্ষণ হয়েছে 20,000 নারী, ধ্বংস হয়েছে কয়েক শত শহর। হ্যাঁ, বলছিলাম চেঙ্গিস খানের কথা, যে শুধুমাত্র এক যুদ্ধে হত্যা করেছিল 2 লাখ মানুষকে। শুধুমাত্র হত্যাই নয়, বরং সে শত্রুপক্ষকে ভয় দেখাতে মৃত মানুষদের মাথা থেকে খুলি বের করে পাহাড় বানাতো। আজ আমরা এই নৃশংস সেনাপতি চেঙ্গিস খানের সম্পর্কে আলোচনা করব। আমরা আলোচনা করব চেঙ্গিস খান একজন সামান্য দাস থেকে কীভাবে ইতিহাসের সবচেয়ে বড় একক সাম্রাজ্য তৈরি করলেন, মঙ্গলদের সামরিক কৌশল যেটা তাদের ইতিহাসের সবচেয়ে নৃশংস আর্মিতে পরিণত করেছে, কীভাবে তারা পুরো পৃথিবীর এক তৃতীয়াংশ জয় করেছেন এবং চেঙ্গিস খানের মৃত্যু সম্পর্কে। তবে আমি ভাবছি যে এরপর কোনো বিখ্যাত ব্যক্তিদের জীবনী আনলে একটা প্লে লিস্ট আকারে আনবো। মানে হলো ধরো এই ভিডিওতে যেমন চেঙ্গিস খানের পুরো জীবনী কভার করতেছি খুব অল্প সময়ে, তাতে এমন অনেক তথ্য থাকে যেগুলো খুব সংক্ষেপে আলোচনা করতে হয়, আর বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে আর তোমাদেরও বোরিং লাগবে। তো আমি চাচ্ছিলাম যে এমনভাবে ভিডিওগুলো আনতে যেখানে একটা পার্টে থাকবে মনে করো চেঙ্গিস খানের জীবনী, দ্বিতীয় পার্টে থাকলো কীভাবে সে রাজা হয় আর কীভাবে তার সাম্রাজ্য বিস্তার করে, আর তৃতীয় পার্টে থাকলো তার মৃত্যু রহস্য আর সে মারা যাওয়ার পর কীভাবে তার সাম্রাজ্যে গৃহযুদ্ধ করে আর ধ্বংস হয়ে যায়। তাতে হবে কি যে আমিও একটা টপিক বিস্তারিত আলোচনা করে তোমাকে বুঝিয়ে দিতে পারবো, আর তোমাদেরও একটু একটু না জেনে সম্পূর্ণ ইতিহাসটা জানা হবে। তো কীভাবে ভিডিও চাও আমাকে জানিও, প্লেলিস্ট করে দিব নাকি এভাবে এক ভিডিওতে কন্টিনিউ করব। চেঙ্গিস খান জন্মগ্রহণ করে 1162 সালে মঙ্গোলিয়ার অনুন নদীর তীরে। জন্মের সময় তার নাম রাখা হয় তেমুজিন। তেমুজিনের বাবা জেসুগাই ছিলেন কিয়াত গোত্রের নেতা, কিন্তু তার গোত্রেরই তারকোতাই নামের একজন লোক বিষ প্রয়োগ করে তেমুজিনের বাবাকে হত্যা করে এবং তাদের পুরো পরিবারকে ঘরছাড়া করে। তারকোতাই নামটা মাথায় রেখো, সামনে কাজে দিবে। তো তারকোতাই যখন তেমুজিনকে হত্যা করতে যায় তখন দেখে তেমুজিন তাদের ঘোড়ার গাড়ির চাকা থেকেও ছোট, আর মঙ্গলদের তখন রীতি ছিল তারা শিশু এবং নারীকে হত্যা করতো না। তাই তারকোতাই তাকে ছেড়ে দেয় এবং বলে পরের বছর তাকে ধরে এনে মেরে ফেলবে। ছোট্ট তেমুজিন ভয়ে তার এলাকা ছেড়ে পালিয়ে যায়, আর পালানোর সময় বরফের লেয়ার ভেঙে সে পানিতে পড়ে যায়। আমি মুভি এক্সপ্লেন করছি না, আমি শুধুমাত্র তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তো এরপর আরেকটা মঙ্গল গ্রুপের ছেলে এসে তাকে বাঁচিয়ে নেয় এবং তাদের কাবিলায় নিয়ে যায়। ওই ছেলেটির নাম ছিল জামুখা। তারকোতাই আর জামুখা নামটা মাথায় রেখো। তো তেমুজিন আর জামুখা নিজেদের হাতে রক্তপান করে প্রমিস করে যে তারা আজ থেকে ভাই এবং সব বিপদে তারা একজন অন্যজনকে সাহায্য করবে। তার কিছুদিন পর এক বছর হলে তারকোতাই তাকে আবার ধরে নিয়ে আসে, কিন্তু এবারও সে ওই ঘোড়ার গাড়ির চাকার সমান হয়নি। তো এজন্য তারকোতাই তাকে ডান্ডা বেড়ি পরিয়ে বেঁধে রাখে, কিন্তু সেখানে থাকা এক বৃদ্ধ লোকের তেমুজিনের উপর মায়া হয় এবং সে তাকে মুক্ত করে দেয়। এরপর তেমুজিন একটা জায়গায় এসে তার প্রভু অর্থাৎ টেংরির কাছে প্রার্থনা করতে থাকে। অনেকে চেঙ্গিস খানের নামের শেষে খান দেখে ভাবে যে চেঙ্গিস খান মুসলিম, কিন্তু না, ওরা টেংরির পূজা করত। টেংরি ছিল তাদের কাছে আকাশের সর্বোচ্চ দেবতা।
তো যাই হোক, এরপর 1186 সালে তেমুজিন যখন বড় হয়ে যায় তখন তারকোতাই তাকে আবার ধরে নিয়ে আসে। তো ওই দিন রাতেই তেমুজিন আবার পালিয়ে যায় এবং চলে যায় তার ছোটবেলার বন্ধু জামুখার কাছে। জামুখার কাছে গিয়ে বলে সে তার স্ত্রী বোর্তেকে শত্রুদের হাত থেকে মুক্ত করতে চায়। তো জামুখার তেমুজিন গিয়ে তার স্ত্রীকে বাঁচিয়ে আনে। আর তার কিছুদিন পর ভুল বোঝাবুঝির কারণে তেমুজিনের বাহিনীর একজন লোক ওই জামুখার আপন ভাইকে মেরে ফেলে, যেটাই জামুখা প্রচুর রেগে যায় আর তেমুজিনের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। তো পরের দিন তেমুজিন জামুখার বাহিনীর সাথে যুদ্ধ করতে থাকে, কিন্তু জামুখার সৈন্য বেশি হওয়ার কারণে তারা হেরে যায়। পরবর্তীতে জামুখা বলে, আমি ভাই হয়ে ভাইকে হত্যা করতে পারবো না, মানে তেমুজিনকে হত্যা করতে পারবে না। আর তাই সে একজন দাস ব্যবসায়ীর কাছে তেমুজিনকে বিক্রি করে দেয়। তেমুজিন মানে চেঙ্গিস খান কিভাবে দাস হলো এটা বোঝানোর জন্যই তোমাদের এতখানি ইতিহাস বলতে হলো। যাই হোক, পরবর্তীতে ওই দাস ব্যবসায়ী তেমুজিনকে চীনের এক রাজার কাছে বিক্রি করে দেয়। ওই রাজা তেমুজিনকে তার রাজ্যের প্রধান ফটকের একটা জেলখানায় পশুর মতো বন্দি করে রাখে। তার কিছুদিন পর তার স্ত্রী বর্তে তাকে বাঁচিয়ে আনে। আর এরপর তেমুজিন সিদ্ধান্ত নেয় যে সে সকল মঙ্গোল গোত্রগুলোকে এক করবে এবং বিশাল এক বাহিনী তৈরি করবে। আর এরপর সেসব গোত্রগুলোকে এক করতে থাকে। আর এভাবেই অনেক বছর কেটে যায়। 1196 সালে সে অনেকগুলো গোত্রকে একসাথে করে বিশাল এক সৈন্যবাহিনী গড়ে তোলে। কিন্তু তার প্রথম বাধা হয়ে দাঁড়ায় তার ছোটবেলার সেই শত্রু তারকোতাই এবং ভাই জামুখার সৈন্যরা। জামুখার সৈন্যরা অনেক বেশি হওয়া সত্ত্বেও তেমুজিনের যুদ্ধ কৌশলের কারণে তারা জিতে যায়। যুদ্ধ হেরে যাওয়ার পর জামুখার সৈন্যরা খুব ভয়ে থাকে, কিন্তু তেমুজিন তাদের মাফ করে দেয়। তার এই উদারতা দেখে জামুখার সৈন্যরা তাকে খান হিসেবে মেনে নেয়। আর এখান থেকেই তেমুজিন হয়ে ওঠে চেঙ্গিস খান। এবার আলোচনা করা যাক মঙ্গলদের সামরিক কৌশল সম্পর্কে। সে জামুখার সাথে যুদ্ধ শেষ করে এরপর আক্রমণ করতে গেল চায়নার সেই রাজাকে, যে তাকে দাস হিসেবে কিনে তার রাজ্যের প্রধান ফটকে বেঁধে রেখেছিল। ওই রাজ্যের নাম ছিল শিয়া রাজ্য। তো চেঙ্গিস খান 1209 সালে মাত্র 25,000 সৈন্য নিয়ে শিয়া রাজ্য আক্রমণ করে। মঙ্গলদের সৈন্য সংখ্যা কম হলেও তাদের অন্যতম হাতিয়ার ছিল তাদের হিংস্রতা এবং তীব্রতা। তাদের ঘোড়া ছিল পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী ঘোড়া। ঘোড়াগুলো সাইজে ছোট তবে খুব দ্রুত ছিল। আর মঙ্গলদের দৃষ্টি এবং শ্রবণ শক্তি এত তীক্ষ্ণ ছিল যে 2 কিলোমিটার দূর থেকে কোনো ঘোড়া দৌড়ালে তারা মাটিতে কান পেতে সেটা শুনতে পেত এবং ওরা ঘ্রাণ শুঁকে বলে দিতে পারত ঘোড়া বা মানুষটা এই রাস্তা দিয়ে কতক্ষণ আগে গেছে। মানে এক কথায় পুরো জানোয়ার ছিল আর কি। তো যাই হোক, শিয়া সাম্রাজ্য জয় করার পর পুরোপুরি ধ্বংস করে দেয় এবং তার 2 বছর পর অর্থাৎ 2011 সালে চীনের আরও একটা বড় রাজ্য জিন সাম্রাজ্য আক্রমণ করে। এই জিন রাজ্যকে আমরা এখন বেজিং হিসেবে জানি। এরপর মঙ্গোল বাহিনী ইরাক আক্রমণ করে এবং পুরো শহরের মানুষকে হত্যা করে দেয়। এমনকি বিড়াল ও কুকুরকে মেরে ফেলার নির্দেশ দিয়েছিল চেঙ্গিস খান। চেঙ্গিস খান যখন পারস্যের খোয়ারিজম সাম্রাজ্য আক্রমণ করে তখন তিনি সম্পূর্ণ সাম্রাজ্য ধ্বংস করে দেয়। মঙ্গোল বাহিনী শত্রুদের মনে ভয় ঢোকানোর জন্য যুদ্ধের আগে ও পরে ব্যাপক হত্যাকাণ্ড চালাতো। তাদের উদ্দেশ্য ছিল প্রতিপক্ষকে এতটাই আতঙ্কিত করা যাতে তারা প্রতিরোধ করার চিন্তাও বাদ দিয়ে দেয়। তারা কোনো সাম্রাজ্য জয় করার পর পুরুষদের মাথা কেটে পাহাড় বানাতো এবং নারী এবং শিশুদের ধর্ষণ করত। মঙ্গোল বাহিনী কেবল শত্রু সৈন্যদের হত্যা করত না, বরং সাধারণ মানুষকেও নির্বিচারে হত্যা করত। তারা অনেক শহরকে পুরোপুরি ধ্বংস করে দিয়ে সেগুলোকে জনশূন্য করে ফেলত। চেঙ্গিস খানের হামলার ফলে পারস্য, চীন, মধ্য এশিয়া ও রাশিয়ার বহু সভ্যতা ধ্বংস হয়ে যায়। মধ্য এশিয়ার অনেক শহর এতটাই ধ্বংস হয়েছিল যে সেগুলো আর পুনরায় গড়ে ওঠেনি। বাগদাদে হামলার সময় হাজার বছরের জ্ঞান ও সাহিত্য সংরক্ষিত হাউস অফ উইজডম পুড়িয়ে ফেলা হয়। পারস্য এবং মধ্য এশিয়ার অনেক শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়। ইতিহাসবিদদের মতে চেঙ্গিস খান বিশ্বকে 100 বছর পিছিয়ে দিয়েছে তার ধ্বংসযজ্ঞ দ্বারা। চেঙ্গিস খানের মৃত্যু হয়েছে 25শে আগস্ট 1227 সালে, কিন্তু তার মৃত্যু নিয়ে রয়েছে অনেক রহস্য। তার মৃত্যুর 800 বছর পরেও আজও কেউ জানতে পারেনি তার কবর কোথায় রয়েছে। মঙ্গোলরা বিশ্বাস করে যেদিন চেঙ্গিস খানের কবর পাওয়া যাবে সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। অনেকে মনে করেন বিশ্বাসঘাতকের বিষ পানের ফলে তার মৃত্যু হয়েছে, আবার অনেকে মনে করে চীনের শিয়া রাজ্যের রাজকুমারী তৃতীয় বিশ্বযুদ্ধ খেলার সময় হত্যা করেছে। তবে মার্কো পোলোর মতে শিয়া রাজ্যের সাথে যুদ্ধ চলাকালীন একটা বিষাক্ত তীর তার বুকে আঘাত করে এবং এরপর সেটা থেকে অসুস্থ হয়ে তার মৃত্যু হয়। চেঙ্গিস খানের মৃত্যুর পর তার দেহ কোথায় সমাধিস্থ করা হয়েছে তা আজও অজানা। মঙ্গোলীয় ঐতিহ্য অনুসারে তার কবর গোপন রাখার জন্য সেনারা সমস্ত প্রত্যক্ষদর্শীকে হত্যা করেছিল এবং তার সমাধি অজানা স্থানে নির্মাণ করেছিল। এমনকি তার কবরের ওপর ঘোড়ার দল ছুটিয়ে দেওয়া হয়েছিল যাতে কোনো চিহ্ন না থাকে। তার মৃত্যুর পর ক্ষমতা গ্রহণ করে চেঙ্গিস খানের তৃতীয় পুত্র ওগেদাই খান, যেটা আরও খারাপ ছিল। তো এই ছিল মোটামুটি চেঙ্গিস খানের জীবনী সম্পর্কে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এমন আরও বোরিং ভিডিও পেতে। ধন্যবাদ।